এখন আমরা হাই হাই শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যে বিষয়টা নিয়ে একটু ডিসকাস বা আলোচনা করবো সেটা হলো আংশিক ভগ্নাংশ। কি আংশিক ভগ্নাংশ? আংশিক ভগ্নাংশ মূলত আসলে কি? আংশিক ভগ্নাংশ মূলত আসলে কি, মানে একটা ভগ্নাংশকে একাধিক ভগ্নাংশের যোগফল রূপে যদি প্রকাশ করা যায়, একটা ভগ্নাংশকে যেমন তিন বাই চার, এটাকে যদি আমি দেখি যদি এক বাই চার প্লাস দুই বাই চার প্রকাশ করতে পারি, অথবা যদি লিখি দুই বাই যদি লিখি দুই বাই চার প্লাস, আর কোনোভাবে প্রকাশ করা যায় না। তাহলে এই যে এই যে একটা ভগ্নাংশকে একাধিক ভগ্নাংশের যোগফল আকারে প্রকাশ করলাম, এই ভগ্নাংশটাকে বলা হয় কি মূলত কি এই ভগ্নাংশ এটা আংশিক ভগ্নাংশ। আংশিক ভগ্নাংশ পৃথক পৃথকভাবে ডিফাইন করবো, অর্থাৎ একটা ভগ্নাংশকে একাধিক ভগ্নাংশের যোগফল রূপে প্রকাশ করাকে বলা হয় কি আংশিক ভগ্নাংশ। চলো আমরা এই বিষয়টা নিয়ে একটু দেখব। আংশিক ভগ্নাংশটা কয়েকটা স্টেপ দিয়ে কাজ করা হয়। যেমন আমরা একটু যদি দেখি x plus five by x plus two, আরেকটা করি এক্স প্লাস থ্রি। এখন এটাকে যদি আংশিক ভগ্নাংশে যদি প্রকাশ করতে যাই তাহলে আমাদের ফার্স্টে একটা স্টেপের দরকার হবে এ বাই প্রথম উৎপাদকটা x plus two plus b by x plus three. এখন এই এখানে তিনটা দাগ দেওয়া হয়েছে, এই তিনটা দাগকে বলা হয় অভেদ। কি নাম এটার নাম? অভেদ বা আইডেন্টিটি। আইডেন্টিটি অর্থ হইতেছে কি এটা এটা সমান না হতেও পারে, তো সমান ধরে নিলাম আমরা। তাহলে সেক্ষেত্রে যদি আমরা পুরো ইকুয়েশনকে এক নম্বর ইকুয়েশনকে যদি গুণ করে দিই আমরা এক্স প্লাস টু আর এক্স প্লাস থ্রি দ্বারা যদি গুণ করি তাহলে কি হইতেছে এখানে x plus five equal a x plus three plus b x plus two, x plus three x plus two. এখন আমরা এক্স এর এই এক্স এখানে বা এক্সকে সাধারণত বলা হবে কি বাস্তব যে কোনো সংখ্যার জন্য এই ইকুয়েশনটা সত্য। এক্স এর যে কোনো বাস্তব মানের জন্য কি হবে ইকুয়েশনটা কি হবে সত্য হবে। যদি এক্স এর বাস্তব মানের জন্য যদি ইকুয়েশনটা সত্য হয় সেক্ষেত্রে আমরা একটু জিনিস লক্ষ্য করব যে এক্স এর কোন মান বসাইলে এ কে জিরো বানানো যায় অথবা এক্স এর কোন মান বসাইলে বি কে জিরো বানানো যায়। তাহলে এক্স এর মান যদি আমি যদি মাইনাস থ্রি হলে যদি বসাই যে কোনো মানের জন্য সত্য, কিন্তু থ্রি যদি বসাই তাহলে দেখা যাচ্ছে কি যদি তাহলে minus three plus five equal a into minus three plus three plus b into minus three plus two. তাহলে এখানে থাকছে টু ইকুয়াল টু এখানে a into zero plus b, তাহলে বি এর মান বেরিয়েছে টু।
বি এর মান কত বাড়িতেছে টু। অনুরূপভাবে এক্স এর মান যদি সিমিলারলিভাবে এক্স এর মান যদি আমি মাইনাস টু বসাই, মাইনাস টু বসালে এখানে মানটা যদি বসাই b minus two plus five equal a minus two plus three plus b into zero, তাহলে এখানে একটা এর মান বাড়িতেছে কত থ্রি, এর মান বাড়িতেছে এখানে এর মান বাড়িতেছে থ্রি, এর মান কত বাড়ছে থ্রি বাড়ছে, তাহলে এর মান থ্রি আর বি এর মান টু, তাহলে আমরা এই মানটা নিয়ে এ আর বি এর মানটা এক নম্বর হিসেবে এখানে বসাই দিই। এর মান বাড়িছে কত থ্রি আর বি এর মান বাড়িছে কত টু। আর তাহলে বিষয়টা হচ্ছে সেরকম, এই যে ভগ্নাংশটা এটা ভগ্নাংশের একাধিক এর মান দুইটা ভগ্নাংশের যোগফল আকারে এটা প্রকাশ করছে, প্রকাশ করাকে এটাকে বলা হয় কি, এই দুটো ভগ্নাংশকে এটার আংশিক ভগ্নাংশ মানে অংশ অংশ যেটা পার্ট, একটা ভগ্নাংশকে একাধিক ভগ্নাংশের যোগফল রূপে প্রকাশ করার যে প্রক্রিয়া সেটি বলা হয়েছে কি আংশিক ভগ্নাংশ। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখানে হচ্ছে কি একটা নিয়ম, এটা হচ্ছে কি টাইপ, আমরা বলি টাইপ ওয়ান, টাইপ এক, অর্থাৎ একটা নিয়ম। টাইপ একের নিচেরটা আছে উপরও একঘাতী সমীকরণ, নিচে আছে একঘাতী সমীকরণ, সেই জন্য এটাকে আমরা বলা কি টাইপ এক নামে সংজ্ঞায়িত করা যেতে পারে। এটার নাম কি আংশিক ভগ্নাংশ। এটার নাম কি হবে আংশিক ভগ্নাংশ। দুই নম্বর একটা পার্ট যদি আমরা যদি তাকাই, আমরা যদি একটা পার্ট যদি দেখি, এখানে এই ভগ্নাংশটাকে যদি আমি এখানে এই স্টেপটার দিকে জায়গা দিয়ে একটু ভাগ দিয়ে আমি এখানে কি করলাম স্কোয়ার দিয়ে দিলাম, সাপোজ এখানে দিলাম কি একটা স্কোয়ার দিয়ে দিলাম। এখন আমাদের কি হবে, এখানে যদি স্কোয়ার দিয়ে দিই তাহলে একই জিনিস এখানে তিনটে উৎপাদক আছে, তাহলে a by x plus two plus b by x plus three plus c by x plus three whole square. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো একটু কি করলাম, একই জিনিসটা একই কাজটা একই জিনিস একই কাজ কি করলাম, সিমিলারলি একটা অঙ্ক এখানে শুধু স্কোয়ার দেওয়ার কারণে এখানে আরেকটা উৎপাদক এ বাই উৎপাদক চলে আসছে। একই জিনিস একই কাজ, এখানে স্কোয়ার দেওয়ার কারণে এখানে আরেকটা আরেকটা উৎপাদক আরেকটা ধ্রুবক সংখ্যা চলে আসছে। এটা হচ্ছে টাইপ টু, দুই টাইপ দুই নম্বর টাইপের জন্য এটা প্রযোজ্য, দুই নম্বর টাইপের জন্য এটা কি প্রযোজ্য। এখন আমরা এটাকে সিমিলারলি ভাবে এই ইকুয়েশন দ্বারা এটাকে যদি গুণ করে দেই, তো গুণ করলে এখানে থাকবে x plus five equal a x plus three square plus b x plus two x plus three plus c x plus two. এটা দুই নম্বর ইকুয়েশন। এখন আমার এই স্টেপের ক্ষেত্রে আমরা আবার একটা জিনিস আবার একটা জিনিস দেখবো যে এখানে এর মান কত বসালে জিরো হবে, এর মান কত বসালে জিরো। এক্স এর মান যদি বসাই, এক্স এর মান যদি এখানে মাইনাস থ্রি বসাই, এক্স এর মান যদি এখানে মাইনাস থ্রি বসাই, তাহলে এটা জিরো হয়ে যাবে না, এ জিরো হবে, এ কি হবে জিরো হবে। তাহলে এটা জিরো মানেই তো এক্স এর মাইনাস থ্রি বসে যেখানে মাইনাস থ্রি আছে এটা জিরো হয়ে যাবো গা, মাইনাস থ্রি বসালে মাইনাস থ্রি বসালে জিরো হয়ে যাবে গা। পরে আমরা সি এর মানটা পেয়ে পেয়ে যাবো। এর পরবর্তী স্টেপে বি এর এক্স এর মান কত বসে এটা জিরো হয়, বি এর মান জিরো হয়, তাহলে এখানে মাইনাস টু বসালে জিরো হবে, এটা মাইনাস টু বসালে জিরো হবে, এখানে মাইনাস টু বসালে জিরো হবে। তাহলে এটা যদি জিরো হয়ে যায় তাহলে অবশ্যই এটার মান পেয়ে এর মান পেয়ে যাবো গা। এরপরে আমরা এ আর বির মান যে বসাবো সি এর মানটা আমরা অল্টারনেটিভ পেয়ে যাবো। যদি পেয়ে যাই তাহলে আমাদের কি কি এ বি সি এর মানটা আমরা তিন জায়গায় বসাবো, এখানে একটা বসাবো, এখানে একটা বসাবো, এখানে বসাবো। সেটাকে বলা হবে কি সেটা ভগ্নাংশের এই ভগ্নাংশটার পূর্বের ভগ্নাংশের সমষ্টির যোগফল আকারে প্রকাশ করার কারণে এটার নাম হচ্ছে কি আংশিক ভগ্নাংশ, টাইপ টু, টাইপ টু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে কি আমাদের কি বোঝা গেছে যে টাইপ ওয়ান আর টাইপ টু। তাহলে আমরা এখানে এই অঙ্কটা একটু করে দেখাই যে এক্স এর মান যদি আমি যদি এখানে আমরা বলছি যে এক্স এর মান এক্স ইকুয়াল টু যদি মাইনাস থ্রি হলে বসে আমরা minus three plus five equal a minus three plus three whole square plus b minus three plus two into minus three plus three plus c minus three plus two. তাহলে এখানে যাচ্ছে বি টু, এখানে যাচ্ছে a into zero plus b minus one into zero plus c. তাহলে এটা সি সি এর মান হচ্ছে কত two. X equal to minus two হলে মাইনাস টু হলে আমরা কি বসে আমরা দেখে দিই, মাইনাস টু বসে minus two plus five equal a into minus two plus three whole square plus b minus two plus two into minus two plus three plus c minus two plus two. তাহলে এখানে হচ্ছে কত three equal to a plus b into zero plus c into zero. তাহলে এখানে এর মান বেরিয়েছে কত থ্রি। এখন এর মান আর সি এর মান পাইছি, এখন আমাদের দরকার বি এর মান। তাহলে বি এর মানটা আমরা কিভাবে বের করব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? তাহলে বি এর মানটা আমরা কিভাবে বের করব? এখন বি এর মান যদি আমরা বের করতে যাই, আমাদের কি এখানে এর মান আর বি এর মান যদি আমরা এখানে এ আর বি যদি বসাই তাহলে আমরা সি এর মান পাবো। কিন্তু আমরা এভাবে চেক করতে সবচেয়ে বেটার পদ্ধতি প্রসেসিং হইতেছে কি চলক পরিবর্তন, অর্থাৎ সহগগুলো আলাদা করে যদি আমরা যদি নেই তাহলে আমাদের এই স্টেপটা শেখা দরকার আছে। তাহলে আমরা কিভাবে করবো, আমরা একটু দেখি। এর মান পাইছি কত থ্রি, এর মান কত পাইছি থ্রি, আর সি এর মান পাইছি টু, সি এর মান কত পাইছি টু। এখন আমরা চলক পরিবর্তন করব, দেখি আমরা আরেকটি স্টেপ দিয়ে দেখি। এখন একটা দিয়ে দেখাও, এখন যদি আমরা যদি লিখি একটা পার্ট যদি এখানে লিখি ইকুয়েশনকে আবার x plus five equal a x square plus ছয় x plus nine plus b x square plus five x plus six plus c x plus two. এখন সহগগুলো যদি আলাদা করি তাহলে আমরা এক্স স্কোয়ার সহগ যদি আমরা আলাদা করি, এক্স স্কোয়ারের সহগ আলাদা করে পাই, এই পাশে কোনো এক্স স্কোয়ার কোনো সহগ নেই, জিরো, তাহলে এক্স স্কোয়ার সহগ আছে a plus b equal to দেওয়া আছে পাশে জিরো, আর কোনো সহগ নেই। তাহলে এ প্লাস বি এর মান জিরো, তাহলে এর মান পাইছে থ্রি প্লাস বি ইকুয়াল কত জিরো, বি ইকুয়াল কত মাইনাস থ্রি। তাহলে এর মান পাইলাম, বি এর মান পাইলাম, সি এর মান পাইলাম। তাহলে এ বি সি এর মান যদি বসাই দিই তাহলে এর মান কত পাইলাম থ্রি, এর মান কত পাইলাম, এর মান পাইলাম থ্রি, তাহলে এর জায়গায় কত হবে এটা থ্রি, বি এর মান পাইলাম মাইনাস থ্রি, আর সি এর মান পেলাম কত টু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে দেখা যাক কীভাবে আংশিক ভগ্নাংশগুলো কনভার্ট করে নিতে হয়। তাহলে এটা হচ্ছে কি টাইপ টু, দুই নম্বর টাইপের জন্য আংশিক ভগ্নাংশ। তার পরবর্তী আমাদের আরও কিছু পার্ট আছে, তিন নম্বর টাইপ আছে, চার নম্বর টাইপ আছে, ভিডিও স্ক্রিপ্ট বড় হয়ে যাবে সেজন্য আমরা আজকে দুইটা টাইপই করে রাখবো। ওকে, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এতটুকু, ধন্যবাদ। হ্যাঁ।